আপনি শুনেছেন, আমরা এইখানে এসেছি। আগামীকালকে ওই পতিত স্বৈরাচারী প্রতিবাদী শক্তি যারা জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়ে বাংলাদেশের সীমান্ত দিয়ে পালিয়ে ভারতকে আশ্রয় নিয়েছে, তারা ভারত থেকে, লন্ডন থেকে দেশে নাশকতা করার জন্য স্কুলের গেটে বোমা মারছে, বাসে আগুন ধরিয়ে দিচ্ছে, মাইক্রোবাস পুড়িয়ে দিচ্ছে, মানুষের মাঝে একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করে নির্বাচনকে বানচাল করার চেষ্টা করছে। কিন্তু আমাদের যুগ্ম সাধারণ সম্পাদক আবুল হোসেন জীবন ভাই যেটা বলেছে, আমরা পরিষ্কারভাবেই বলতে চাই, দেশে অবস্থানরত আওয়ামী লীগের সমর্থক সাধারণ নেতা কর্মী যারা জনগণের প্রতি জুলুম করে নাই, জনগণের সাথে অন্যায় অবিচার করে নাই, অন্যের জমি জায়গা বাড়ি ঘর দখল করে নাই, এই সমস্ত সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা কর্মীদের জন্য সকল দলের রাজনৈতিক দল উন্মুক্ত। আওয়ামী লীগ একসময় করেছে, এখন তার বিএনপি ভালো লাগে, যাক বিএনপিতে, জামাত ভালো লাগে, যাক জামাতে, গণ অধিকার পরিষদ ভালো লাগে, যাক গণ অধিকার পরিষদে, এনসিপি ভালো লাগে, যাক এনসিপিতে। যারা ভালো মানুষ তাদের রাজনীতি করার এই রাষ্ট্রের অধিকার আছে, তাদের অধিকার আমরা দেব। মির্জা ফখরুল ইসলাম আলমগীর গতকালকে ঠাকুরগাঁয়ে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যটি সম্ভবত একটি মিসকোট হয়েছে। আবার তিনি পরিষ্কার করেছেন যে আমার কথা নয়, আমি যে কথাটা কিছুক্ষণ আগে বললাম যে যারা অন্যায় অবিচার জুলুম করে নাই, যারা নিরপরাধ, তাদের বিরুদ্ধে যদি মামলা হয়ে থাকে আমরা প্রত্যাহার করব। আমরা একই কথা 5ই আগস্টের পর থেকে বলছি যে অন্যায়ভাবে কাউকে মামলার আসামি করা যাবে না। অনেকে এই জুলাই গণ অভ্যুত্থানের পরে মামলাকে একটি বাণিজ্যিক হাতিয়ারে পরিণত করেছে। নেতা কর্মী সমর্থক দিয়ে মামলা দেওয়া হইতেছে, আবার এটা জামিন করানো নিয়ে আবার টাকা পয়সা দফা রফা করতেছে। তো এই কারণে আমরা বলছি, যারা গণহত্যা অভিযুক্ত ছিল, যারা জনগণের উপরে সরাসরি জুলুম নির্যাতন এবং দেশের অর্থ পাচার করে বিদেশে নিয়ে গেছে, আমরা তাদের বিচার চাই। কিন্তু নিরীহ নিরপরাধ কোন সাধারণ মানুষকে এই ছোট্ট দেশে আমরা একটা বিপদের দিকে ঠেলে দিয়ে বাংলাদেশে আরেকটা নতুন সংকট তৈরি করতে চাই না। তাই আমি আওয়ামী লীগ এবং তার সমর্থক ভাই বোনদেরকে বলবো, সাধারণ নেতা কর্মী যারা কোনো অন্যায় অপরাধ জুলুম নির্যাতনের সাথে জড়িত ছিলেন না, আপনার যেই দল ভালো লাগে আপনার সেই দলে যুক্ত হন। আরেকটি কথা, আমি আমার অনেক বক্তব্যে আমি পরিষ্কার করেছি, গত 2-3 দিন দিনাজপুর, গাইবান্ধা, উত্তরবঙ্গের প্রোগ্রামে ছিলাম। আমি নিজেও আমার এই পটুয়াখালী 3 গলাচিপা 10 মিলায় আসলে নির্বাচন করব, সেখানে আমার প্রচার প্রচারণা করা লাগে। কিন্তু আমাদের সিনিয়র নেতৃত্ব যাদের প্রতি ওই এলাকার মানুষের একটা আকাঙ্ক্ষা, মানুষও চায় যে তারা যেন আগামীতে সংসদে গিয়ে কথা বলতে পারে, সেই গুরুত্ব বিবেচনায় আজকে নিজের এলাকার নিজের কাজকর্ম ফেলে শারীরিকভাবে ক্লান্ত উত্তরবঙ্গ থেকে এসেছি। নোমান ভাইয়ের প্রোগ্রাম অনেক আগে থেকে সেট করা ছিল, তাই আমি আপনাদের প্রতি একটা কথা বলবো, আপনারা যদি পরিবর্তন চান, নতুন কিছু চান, তাহলে নতুন নেতৃত্ব, নতুন রাজনীতিকে আপনাদেরকে বেছে নিতে হবে। পরিষ্কার কথা, গণ অধিকার পরিষদ এখন পর্যন্ত কোন রাজনৈতিক দলের সাথে জোট করে নাই। যদি পিআর পদ্ধতিতে উচ্চকক্ষে প্রতিনিধিত্ব হয়, তাহলে সারা দেশে যে ভোট আমরা পাবো সেই অনুপাতে নিম্নকক্ষের পাশাপাশি উচ্চকক্ষে আমাদের প্রতিনিধিত্ব থাকবে। কাজে আমরা এখন পর্যন্ত কোন জোটে দেওয়ার সিদ্ধান্ত নেই নাই। তবে দেশ জাতির বৃহত্তর স্বার্থে সকলে বলছে যে জুলাই গণ অভ্যুত্থানের অংশীজন সবাই মিলে আগামীতে একটি ঐক্যমত্যের সরকার বা জাতীয় সরকার করা দরকার। কারণ না হলো ওই কথিত স্বৈরাচারী ফ্যাসিবাদী শক্তি বাংলাদেশকে নানানভাবে পিছিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করবে, বাংলাদেশের মানুষকে বিপদগ্রস্ত করবে। কিন্তু নোমান ভাইয়ের মতো গণ অধিকার পরিষদের ফাউন্ডার সিনিয়র মেম্বার, তাদের আসন আমরা কম্প্রোমাইজ করবো না, এটুকু আপনাদেরকে বলে দিতে পারি। আজকে আমি লাখাইয়ের আমাদের শুভাকাঙ্ক্ষী সহযোদ্ধা সমর্থক তাদের জন্য একটু ছোট করে দুঃখ প্রকাশ করতে চাই যে ওইখানে অনেক মানুষ অপেক্ষা করেছিল, শেষ পর্যন্ত আমরা যে কোনো পরিস্থিতির কারণে আমাদের অন্য রূপ ব্যবহার করতে হয়েছে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে যেহেতু এই হবিগঞ্জ সদর, লাখাই, শায়েস্তাগঞ্জ নিয়ে নির্বাচন এলাকা, ইনশাল্লাহ আপনাদের জন্য, নোমান ভাইয়ের জন্য এই শায়েস্তাগঞ্জ, লাখাই প্রত্যেকটি উপজেলায় আমরা সমাবেশ করব। অন্যান্য রাজনৈতিক দলের নেতা কর্মীদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আওয়ামী লীগ যেই কারণে জনগণের দ্বারা প্রত্যাখ্যাত হয়েছে, আপনারা আল্লাহর রাস্তায় ওই কাজ করবেন না। শুধুমাত্র গাছের আগায় ওয়ালে কিংবা দেয়ালে ব্যানার ফেস্টুন দিলেই এমপি হওয়া যাবে না। জনগণের ভোটে এমপি হতে হবে, জনগণের কাছে যেতে হবে, জনগণের মন জয় করতে হবে। ওই আগের দিন নাই, আগের রাতে ব্যালট বাক্স ভরে কেউ এমপি হবে কিংবা ভোট ছাড়া এমপি হবে। ইনশাল্লাহ আগামীতে আজকে আপনারা যারা মাঠে উপস্থিত হয়েছেন, বিশেষ করে আমার বাম পাশে আমাদের মা বোনদের উদ্দেশ্যে এই শেষ সময় একটি কথা বলতে চাই। আগামী নির্বাচনে পুরুষের পাশাপাশি নারীর ভোটও 50%-এর অধিক। সুতরাং আমার মা বোনেরাই জয় পরাজয় নির্ধারণ করে দেবে।
এবং আমি আপনাদেরকে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করছি। ডাকসু নির্বাচনে 2019 সালে মেয়েদের হলগুলোতে আমরা সবচেয়ে ভোট বেশি পেয়েছিলাম, কারণ আমাদের মায়েরা, আমাদের নারীরা, আমাদের বোনেরা, তারা বিবেক থেকে চিন্তা করে, তারা ওই কারো কথায় ভোট বিক্রি করে না, বিভ্রান্ত হয় না। আমি আশা করি এইখানে যেভাবে আমাদের মা বোনদের একটা উপস্থিতি লক্ষ্য করছি, আমার এই ভাঙা গলার বক্তব্য যেই পর্যন্ত যাচ্ছে আমাদের মা বোনেরা শুনছে এবং আমাদের নারী নেত্রীদেরকে বলবো প্রত্যেকটি ঘরে ঘরে নোমান ভাইয়ের ট্রাক মার্কার বার্তা আপনারা পৌঁছে দেবেন। ইনশাআল্লাহ আগামীতে নেতা নয়, আপনাদের একজন ভাই বন্ধু, আপনাদের কারো মুরব্বী হিসেবেই নোমান ভাই সেই বয়সে আপনাদের মাঝে কাটাতে চান। এই কারণেই এই ছাত্র যুবক তরুণদের সাথে যুক্ত হয়েছে। আপনারা তাকে ভোট দিয়ে সম্মানিত করে সংসদে পাঠিয়ে তার প্রতি আপনারাও একটা মূল্যায়ন করবেন, সেই প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। এইখানে আমার এই মঞ্চে উপস্থিত আছেন আমাদের হবিগঞ্জ ১ আসনের সংসদ সদস্য প্রার্থী আমাদের আবুল হোসেন জীবন ভাই, আমাদের হবিগঞ্জ ২-এ আমাদের নজরুল ইসলাম ভাই, আর এই তিনে তো আপনারা জানেনই আমাদের চৌধুরী আশরাফুল বারী নোমান ভাই। হবিগঞ্জ ৫ সিলেট ৫, আমি এখানে এসেছি সেই কারণে তারাও এসেছে, আমাদের আবুল মনসুর চৌধুরী সাজু ভাই। ধন্যবাদ সবাইকে। সিলেটের অনেক নেতৃবৃন্দ আছে, সময়ের কারণে গলাও বসে গেছে, আর কথা বাড়াতে পারলাম না। Thank you.